দেখতে পাচ্ছি একেবারে স্বচ্ছ সবুজ, তার মানে তিন মাস পর পর ব্যবহার করলে এরকম সবুজ থাকে,
একদম সবুজ থাকে। এর আগে যেরকম শ্যাওলা জমে যেত, পানি একেবারে দূষিত হয়ে যেত, সেই দুশ্চিন্তা এখন নেই।
বাহ
পানি স্বচ্ছ এবং পরিষ্কার, এবং এই পানিতে মাছের যে নাচন, মাছের যে খেলাধুলা, সেটি অন্য কোনো খাবারে কিংবা ঔষধে নেই।
বাহ। সুপ্রিয় মৎস্য খামারি ভাইরা, থাইল্যান্ড এগ্রোকেয়ারের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা এসেছি ময়মনসিংহের সামাজিক সাংস্কৃতিক অঙ্গনের এবং স্বেচ্ছাসেবী হিসেবে অত্যন্ত পরিচিত একজন মানুষ এবং যিনি মৎস্য খামার করেও সফল হয়েছেন, সেই পরিচিত একজন মানুষের কাছে, আলী ইউসুফ ভাইয়ের খামারে। আলী ইউসুফ ভাই, কেমন আছেন?
জি আছি, ভালো আছি। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো রয়েছি। এবং আপনি তো একজন সামাজিক সাংস্কৃতিক অঙ্গনের মানুষ, এখন তো অবাক হয়ে গেছি আপনি মৎস্য খামার করেও সফল হয়েছেন, তো আপনার গল্পটা একটু শুনতে চাই।
গল্পটার পেছনে আসলে আমার শৈশব আছে। আমার শৈশবেই আমার মাছের প্রতি একটি ভালোবাসা ছিল। তো নানান কারণে আমি মাছের ব্যবসাটা করতে পারিনি। তা আমি অন্য ব্যবসায় শুরু করলাম। অন্য ব্যবসা করার পাশাপাশি কিছু টাকাও হলো। তো শেষ বয়সে এসে আমাকে মনে হলো যে আমি আমার যে শৈশবের যে চিন্তাটি, সেই মাছের খামারে যাই। তো একদিন যেহেতু টাকা আছে এবং পিতা পৈতৃক সম্পত্তি আছে, এবং আমাদের পূর্ব থেকে আপনারা জানেন যে আমার পূর্ব থেকে অনেক পুকুর ছিল, তো আমি সেখানে কিছু বিনিয়োগ করলাম এবং এটি মোটামুটি একটি বড় অঙ্কের টাকা বিনিয়োগ করে ফেলেছি।
আচ্ছা,
কিন্তু বিনিয়োগ করার পরে আমি একেবারে প্রথম দিকে খুবই হতাশ হয়ে গেছিলাম। দীর্ঘদিন মাছ চাষ করে অন্যান্য মানুষ যেরকম সফল হচ্ছে, কিন্তু আমার সফলতার গল্পটা একেবারেই ভিন্ন। আমার মাছের গ্রোথ হচ্ছে না। তো এটা নিয়ে একেবারে খুবই একটি দুশ্চিন্তায় পড়ে গেলাম। দুশ্চিন্তা করতে করতে আবার পাশাপাশি যেহেতু মাছের গ্রোথ হচ্ছে না, আমি ইউটিউব সার্চ করে, ফেসবুক সার্চ করে সফল ব্যবসায়ীদের আমি ঘটনাগুলি দেখলাম। হঠাৎ করে আমার থাইল্যান্ড এগ্রো কেয়ারের পাওয়ার প্লান্টন এবং ফিশ গ্রোথ কিং, এই দুটি প্রোডাক্ট সম্পর্কে জানলাম এবং এই দুটি প্রোডাক্ট ব্যবহার করে অনেক ব্যবসায়ী, মৎস্য ব্যবসায়ী অনেক সফল হয়েছে।
বাহ,
এই সফলতার গল্পটি আমার কাছে ভালো লেগেছে। পরে আমি প্রথম দিকে ঝুঁকি না নিয়ে খুব অল্প পরিমাণে আমি এখানে এই আমার খামারে আমি ব্যবহার করলাম এবং ব্যবহার করার পরে তো আমি খুব আশ্চর্য হয়ে গেছি এবং আশান্বিত হয়েছি যে গত এক বছরে যে সফল সফলতা পাইনি আমি, এই তিন মাসে তার চাইতে কয়েক গুণ সফল হলাম।
বাহ,
আমি এই পাঁচ একরের যে মাছ এবং বাকি যে দশ একরের যে মাছ আছে এটির মধ্যে অনেক পার্থক্য। তারপরে কোনো মানে চিন্তা না করে আমি পুরো পনেরো একরের প্রয়োগ করলাম। তারপর আমাকে আর পিছনে তাকাতে হয়নি। আমার কিন্তু তিন ভাগে ভাগ করেছি। এই দিক থেকে যেটা আছে এটা হচ্ছে তেলাপিয়া এবং পাঙ্গাস, এদিক দিয়ে হচ্ছে কার্প জাতীয়, এবং ওই পাশে রেখেছি মিশ্র প্রকৃতির মাছ।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তো ভালো। মানে আপনি কি এই যে তিন জাতের যে মাছ চাষ করছেন সব ক্ষেত্রেই কি সফল হয়েছেন?
অবশ্যই সফল, এবং আমার সফলতা দেখে আমি না যতটুকু স্বপ্ন দেখছি এবং আশেপাশে যত মানুষ আসছে সবাই আমার সফলতার গল্প শুনতে আসছে এবং কারণ জানতে আসছে। ওই কারণ একটাই, থাইল্যান্ড এগ্রো কেয়ারের পাওয়ার প্লান্টন এবং ফিস গ্রোথ কিং।
বাহ, তো আমরা কি এই প্রোডাক্ট দুটি দর্শকদের দেখাতে পারি?
অবশ্যই, কেন নয়? কারণ আমি যদি প্রোডাক্ট দেখাতে না পারি তাহলে প্রোডাক্ট তো চিনবে না। মন্টু, এই যে আমাদের প্রোডাক্টগুলি একটু নিয়ে আসো। এই যে সেই আলাদিনের চেরাগ, যেই চেরাগ ব্যবহার করে এটিকে আপনি আলাদিনের চেরাগই ধরে নিতে পারেন।
পাওয়ার প্লান্টন।
হ্যাঁ, পাওয়ার প্লান্টন। এটি ব্যবহার করার পরে আমি এক বছর যেখানে অপেক্ষা করতাম, তিন মাসে সেই সাফল্য। এবং আমি মনে করছি বাংলাদেশের প্রতিটি খামারিরা যদি এই প্রোডাক্ট ব্যবহার করে তাদের যে পূর্বের যে ধারণা সেটি পাল্টে যাবে এবং মৎস্য চাষের প্রতি মানুষের আগ্রহ অনেক বেড়ে যাবে।
আচ্ছা ইউসুফ ভাই, আপনি এটা কিভাবে ব্যবহার করছেন?
এটি ব্যবহার অনেক সোজা। এই যে পাওয়ার প্লান্টন, এটি প্রতি শতকে একশো গ্রাম। এটির তিন দিন পর ফিস গ্রোথ কিং যেটি আছে এটি একশো গ্রাম। এরকম করে প্রতি তিন মাস অন্তর অন্তর ধারাবাহিকভাবে আপনি ব্যবহার করবেন এবং সাফল্য পেতেই থাকবেন।
আপনারা এই যে মাছ পানি দেখতে পাচ্ছি একেবারে স্বচ্ছ সবুজ, তার মানে তিন মাস পর পর ব্যবহার করলে এরকম সবুজ থাকে?
একদম সবুজ থাকে। এর আগে যেরকম শ্যাওলা জমে যেত, পানি একেবারে দূষিত হয়ে যেত, সেই দুশ্চিন্তা এখন নেই।
বাহ
পানি স্বচ্ছ এবং পরিষ্কার, এবং এই পানিতে মাছের যে নাচন, মাছের যে খেলাধুলা, সেটি অন্য কোনো খাবারে কিংবা ঔষধে নেই।
বাহ, ভালো থাকবেন।
অবশ্যই। জি, ধন্যবাদ।
মৎস্য খামারি ভাইরা, কি বুঝলেন? নিশ্চয়ই আপনাদের ধারণা পাল্টে গিয়েছে। তো আমরা এমন মৎস্য খামারিদের সংকট, সম্ভাবনা এবং সাফল্যের গল্প আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। আজকে আমরা আলী ইউসুফ ভাইয়ের গল্প শোনালাম, আগামীতে চেষ্টা করব এমন মৎস্য খামারির গল্প শোনাতে। সেই পর্যন্ত ভালো থাকা হয় যেন।